আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা কোন ব্যক্তিকে বেশি ভালোবাসেন জানেন? আর আল্লাহ তাআলার ভালোবাসা কিভাবে পাবেন? তো চলুন ছোট্ট একটা ঘটনা শুনে আসি, তাহলে বুঝতে পারবো যে আল্লাহ তাআলার ভালোবাসা কিভাবে পাবেন। একজন ব্যক্তি, তার চারটে সন্তান ছিল। তিনি যখনই মার্কেটে যেতেন বা বাড়ির বাইরে যেতেন, তখনই চারটে ছেলের জন্যে কোনো না কোনো কিছু খাবার জিনিস নিয়ে আসতেন তিনি, এবং চারজনকেই তিনি সমান ভাগে ভাগ করে দিতেন এবং তার বাচ্চারা সেই খাবারগুলোকে তৃপ্তি সহকারে খেত। তার মধ্যে একটা বাচ্চা এমন ছিল, যখনই তার বাবা সেই খাবারটা তার হাতে দিত, তখনই সে লাফিয়ে তার বাবার কোলে উঠে পড়ত এবং সেই সুস্বাদু খাবার থেকে একটু একটু করে ভেঙে তার বাবার মুখে দিত এবং সেও খেত। কিন্তু বাকি তিনটে বাচ্চা খাবার পাওয়ার সঙ্গে সঙ্গে খেয়ে ফেলত, কোনো দিকে তাকাতো না। যদিও সে বাবা চারটে সন্তানকে সমান নজরে দেখতেন এবং সমানভাবে ভালোবাসতেন, কিন্তু আস্তে আস্তে সে বাচ্চাটা তার বাবার বেশি বিশ্বস্ত হয়ে গেল এবং বাবার বেশি ভালোবাসার পাত্র হয়ে গেল। আপনিও খেয়াল করে দেখবেন যে আপনার সঙ্গেও অনেকবার এমনটাই হয়েছে। ছোট ছোট বাচ্চাদের হাতে আমরা চকলেট দিই, দেওয়ার পরে আমরা অনেক সময় আদর করে বলি না, বাবা আমাকে একটু দাও দেখি। তখন দেখবেন যে কিছু কিছু বাচ্চা আছে তারা দিতে চায় না, দূরে সরে যায় এবং খেয়ে ফেলে। আর কিছু কিছু বাচ্চা আছে যে সেই ছোট্ট চকলেটটাকে দাঁত দিয়ে কামড়িয়ে সেও একটু নেয় এবং আপনাকেও একটু দেয়। তখন কি হয় আপনার মনের মধ্যে? নিশ্চয় তার জন্য একটু ভালোবাসা বেড়ে যায় না? প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরাও যদি আল্লাহর ভালোবাসা পেতে চাই তাহলে আমাদেরকেও এই চরিত্রটা অর্জন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক নিয়ামত দিয়েছেন, অনেক সম্পদ দিয়েছেন। সেই সম্পদ থেকে মাঝে মাঝে অল্প কিছু তিনি আমাদের সঙ্গে চেয়ে থাকেন, কিন্তু আমরা সেটা আল্লাহ তাআলাকে আর দিতে চাই না পরবর্তী সময়ে। যদিও সে সম্পদ, যদিও সে নিয়ামত, সব কিছু আল্লাহ তাআলা আমাদেরকে অনুগ্রহ করে দান করেছেন। ভাবছেন যে আল্লাহ তাআলা আবার কীভাবে চাইছেন বা কীভাবে চাইল। কিয়ামতের দিন আল্লাহ তাআলা কিছু কিছু মানুষকে বলবেন যে অমুক, আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি আমাকে খাদ্য দাওনি। তখন সে বান্দা অবাক হয়ে বলবেন যে আল্লাহ, আপনি কি বলছেন? আপনি তো সব কিছু থেকে পবিত্র, আপনার তো ক্ষুধা লাগে না, আপনার তো খাবারের প্রয়োজন হয় না। তখন আল্লাহ তাআলা বলবেন যে আমার অমুক অমুক বান্দা সে না খেয়েছিল, যদি তুমি তাকে খাদ্য দিতে তাহলে সেটা আমাকেই দেওয়া হতো। আমার অমুক বান্দা বিবস্ত্র ছিল, যদি তুমি তাকে বস্ত্র দিতে তাহলে সেটা আমাকেই দেওয়া হতো। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা তিনি আমাদের সঙ্গে এইভাবেই চেয়ে থাকেন। ক্ষুধার্ত মানুষকে খাওয়ানো মানে আল্লাহ তাআলাকেই খাওয়ানো, বিবস্ত্র মানুষকে বস্ত্র দান করা মানে আল্লাহকেই দেওয়া, এতিম বাচ্চার মাথায় হাত বুলিয়ে দেওয়া মানে তাকে আদর করা মানে তাকে খাবার খাওয়ানো মানে আল্লাহকেই দেওয়া হচ্ছে সেটা। তাই সবার চাইতে আল্লাহর কাছে বাড়তি ভালোবাসা পেতে হলে, আল্লাহর প্রিয় বান্দা হতে হলে আল্লাহ তাআলাকে এইভাবেই দিতে হবে। আল্লাহর দেওয়া সে অনুগ্রহের মধ্য থেকে অল্প কিছু দিলেই আমরা আল্লাহর প্রিয় বান্দা বা আল্লাহর ভালোবাসার পাত্র হতে পারবো ইনশাআল্লাহ। আপনার সামনে যতজন ভিক্ষুক আসবে ততজনকেই অল্প কিছু হলেও দান করার চেষ্টা করবেন। দান এমন এক আমল এমন এক এবাদত দান করলে আল্লাহ তাআলার রাগ নিভিয়ে যায়, আর আল্লাহর রাগ নিভে গেল মানে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে ভালোবাসবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অল্প কিছু হলেও প্রতিদিন দান করার চেষ্টা করুন, তাহলে আল্লাহ তাআলার ভালোবাসার পাত্র হতে পারবেন, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবেন।